আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ একটা পাইকারি শপে, যেটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনার ড্রেস সেল করে তারা। অথেন্টিক এবং অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের হোলসেলার কিন্তু তারা। তাদের কাছে ইন্ডিয়ান অনেক ড্রেসের কালেকশন পাবেন, then one piece, kurti, two piece, এই ধরনের সকল কালেকশন তাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। সো আজকে আমি এখান থেকে আপনাদের কিছু ডিজাইনার সারারা ড্রেস দেখিয়ে দিব, কারণ এখন কিন্তু সারারা ড্রেসগুলো অনেক বেশি ট্রেন্ডি, সব আপুরাই পছন্দ করছেন। আর সামনে ঈদও আসছে, যারা বিজনেস পারপাসে এই ধরনের কালেকশনগুলো করতে চাচ্ছেন ঈদ পারপাসে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবেন। আমি কিন্তু আপনাদের একদমই রিজনেবল প্রাইসটা বলে দিব। যারা হোলসেলে অনেক বেশি কোয়ান্টিটি নেবেন, আমি একদম হোলসেল প্রাইসটাই বলে দিব, যে যত পিসটা নিয়ে নিতে পারবেন। বাট হোলসেলের কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভাইয়া দেখিয়ে দেন, আজকে আমরা ফার্স্টে কিছু সুন্দর সুন্দর ডিজাইনার সারারা দেখাবো। সারারাটা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি, সবাই অনেক বেশি পছন্দ করছেন। এগুলো কিন্তু পার্টিতে, প্রোগ্রামে বা ঈদের ড্রেস হিসেবে অথবা দেখা যায় রিসিপশনে পরার জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সো এটা হচ্ছে ড্রেসটা। ভিউয়ার্স, ড্রেসের কালারটা খুবই সুন্দর। আর যাদের বাজেট কম, একটু বাজেটের মধ্যে ব্রাইডাল ড্রেস বা রিসেপশনের ড্রেস নিতে চান, তারা কিন্তু এগুলোও নিয়ে নিতে পারেন। দেখুন ড্রেসের নিচে যে কাজটা করা আছে পুরোটা গ্লিটারি একটা ওয়ার্ক, নিচের প্যানেলটাতে পুরো ড্রেসটা অল ওভার এভাবে গর্জিয়াস কাজ করা। নিচের স্কার্টটা ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইডে কিন্তু সেম টু সেম গর্জিয়াস কাজ করা এবং ভিতরে থাকবে ইনার প্লাস can can, তাই না? ইনার এবং can can setting করা থাকবে। এটার উপরে পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটার উপরে পার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন অনেক অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস এগুলো। ভিউয়ার্স, এটা হচ্ছে উপরের টপসটা, দেখুন কত সুন্দর করে এক্সক্লুসিভ একটা কাজ করা আছে। আর কালারটা তো অনেক বেশি সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডে সেম টু সেম গর্জিয়াস ভাবে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস আসলে ডিজাইনার। এই যে দেখুন হাতাটা একটু দেখান, ড্রেসের হাতাটা যদি আপনারা দেখেন দুইটা লেয়ারে হবে আমব্রেলা কাট। এটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু হবে নেটের মধ্যে, অল ওভার সেম কাজটা কিন্তু ওড়নাতে করা থাকবে অল ওভার। তো এই ড্রেসটার বডি সাইজটা কীরকম হবে ভাইয়া? ফর্টি। ভিউয়ার্স, ফ্রি সাইজের ফর্টি থার্টি এইট এরকম বডি যেটা পরা যাবে। এটার কালার আছে, এটা দুইটা কালার, একটা হচ্ছে একদম ডার্ক মেরুন কালার, আর একটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, রেডটা একটু দেখিয়ে দিই। আরেকটা কালার হচ্ছে রেড কালার, আরেকটা কালার এই যে দেখুন সেম ড্রেসটারই রেড কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভিউয়ার্স? এই সুন্দর সারারা ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। অনেকেই চাচ্ছিলেন এই ধরনের ড্রেসগুলো আপনারা একদম বাজেটের মধ্যে নিয়ে আসতে, তো বাজেটের মধ্যে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আমরা আরও কিছু সারারা দেখে নিব। ভিউয়ার্স, এখন আবার একটু লাইট কালার দেখিয়ে দিচ্ছি, কারণ সারারার মধ্যে অনেকেই লাইট কালারটা পছন্দ করেন। সো এটা হচ্ছে আঙুর কালারের মধ্যে ড্রেসটার কাজটা দেখুন, স্কার্টের পোর্শনটাতে অল ওভার কিন্তু কাজ করা আছে, অল ওভার দেখুন অল ওভার কাজ করা। ভাই ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই।
এই যে স্কার্টের ফ্রন্টে যেভাবে কাজ দেখছেন, ব্যাক সাইডে same to same back to back gorgeous কাজ করা। এবার দেখাচ্ছি এটা টপসের পার্টটা, টপসটা একটু দেখাই। বেশ, সারারা ড্রেস কিন্তু বিভিন্ন পারপাসে ইউজ করা যায়। এই যে দেখুন টপসটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। সাপোজ আপনার টপসটা কিন্তু আলাদা পার্টি গাউন হিসেবে ইউজ করতে পারবেন, নিচে এজ এ সারারা তো এটা ইউজ করতেই পারবেন, দেন নিচের স্কার্ট যেটা আছে সেটার সাথে একটা টপস বানিয়ে নিলে কিন্তু লেহেঙ্গার মতো ইউজ করতে পারবেন। তো এটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা ওড়নাটাতে অনেক সুন্দর করে কিন্তু সাইডে পার করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে? পাঁচ হাজার ছয়শো টাকা। এটা আরেকটা কালার আছে, কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা অন্য যে কালারটা আছে সেটা হচ্ছে সুন্দর একটা ব্রাউন কালার, প্রাইস পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা। নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর বটল গ্রিন। নিচে দেখুন অনেক সুন্দর করে গ্লিটারি একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ড্রেসের ব্যাক সাইডটা একটু দেখাই। ড্রেসের ব্যাক সাইডে যদি আমি আপনাদের দেখাই, ব্যাক সাইডে সেম ভাবে গর্জিয়াস কাজ থাকবে এবং ভিতরে কিন্তু ইনার প্লাস can can থাকবে। এটা টপসটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা টপসটা কিন্তু হবে টেল কাটের মধ্যে, মানে ব্যাক সাইডটা হবে লং। পুরো ড্রেসের যে বডিটা আছে দেখুন, বডিতে ম্যাচিং যে জড়ি, মানে জড়ির সাথে কিন্তু ম্যাচিং একটা স্টোন ওয়ার্কও করা আছে। এটা ব্যাক সাইডটা একটু দেখাই। ড্রেসের ব্যাক সাইডটা কিন্তু same to same back to back same gorgeous কাজ করা হবে এবং ব্যাক সাইডটা কিন্তু টেল কাট স্টাইলে হবে। স্লিভসটা একটু দেখাচ্ছি ভাইয়া, স্লিভসটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। তো এটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ড্রেসের যে ওড়নাটা রয়েছে ভিউয়ার্স, ড্রেসের ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে। তো এটার প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার ছয়
পাঁচ হাজার ছয়শো টাকা। এত সুন্দর একটা গর্জিয়াস গারার। এটার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা বটল গ্রিন আছে, দেন হচ্ছে ব্লু কালারটা আছে, আরেকটা কালার হবে আপনার red colour, red blue green তিনটা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে আছে। নিচের কাজটা দেখুন কতটা গর্জিয়াস এবং এক্সক্লুসিভ ভাবে কাজটা করা আছে। এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দিই ভাইয়া। এইটার ফ্রন্ট সাইডে যেভাবে কাজ দেখছেন, ব্যাক সাইডে back to back same gorgeous কাজ, নিচে ইনার হবে প্লাস can ক্যানও কিন্তু সেটিং করা আছে। এটা টপসটা একটু দেখাচ্ছি ভিউয়ার্স, এটা টপসটা কিন্তু হবে রাউন্ড শেপে, যেটা অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। স্লিভসটা একটু দেখাই ভাইয়া। স্লিভসের পার্টটা কিন্তু এই যে দেখুন অনেক গর্জিয়াস। ব্যাক সাইডে একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু সেম টু সেম প্রত্যেকটা ড্রেসে ফ্রন্টে যেভাবে কাজ দেখেছেন, ব্যাক সাইডে কিন্তু সেম টু সেম গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা হবে, সাইডে গর্জিয়াস পার এবং মাঝখানে চিটানো চিটানো একটা কাজ আছে। এটা আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। অন্য যে কালারটা হচ্ছে ভিউয়ার্স সেটা হচ্ছে গ্রিন কালার। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। সো ভিউয়ার্স, যারা রিকোয়েস্ট করছিলেন বাজেটের মধ্যে কিছু ডিজাইনার সারারা দেখাতে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। এখন আপনারা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্যাশন প্যালেস, তাদের দুইটা শোরুম, তিন বাই আঠেরো গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, তিন বাই সতেরো Gausia market fifth floor, Dhaka বারোশো পাঁচ। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য আপনি এখানে যোগাযোগ করবেন, যেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।